আমি সুন্দরী সেটা ঈশ্বর প্রদত্ত, তাতে আমার কোনো দোষ নেই। সেটার জন্য কিন্তু সেটার জন্য আমাকে ফেস করতে হয়। Some people say that I am good looking, আমি নাকি দেখতে সুন্দরী, সেটার জন্য নাকি লোকের প্রবলেম। আমরা
বাজে কুৎসাটি রটানো হচ্ছে, এটি একটি জাল নথিকে ভিত্তি করে, সেটি তো এখনো একটি অভিযোগ, সেটা এখনো প্রমাণিত হয়নি। তো সেটার উপর ভিত্তি করে বিভিন্ন যে কুমন্তব্য করা হচ্ছে এবং বিভিন্ন বাজে পোস্টার চেটানো হচ্ছে এবং বিভিন্ন বাজে অ্যাডজেক্টিভও বসানো হচ্ছে আমাদের স্যার ম্যামদের নামের আগে, এইগুলো তো একদম হ্যাঁ মানে একটা কাল্পনিক গল্পের উপর ভিত্তি করে পার্সোনাল অ্যাটাক কেন করা হয়েছে?
হুম, পার্সোনাল অ্যাটাক করা
এটা তো একটা অফিসিয়াল, হ্যাঁ এটা একটা শিক্ষা প্রতিষ্ঠান, একটা অফিসিয়াল ম্যাটার, একটা জালি নথির দাবি করা হচ্ছে, সেটা তো অফিসিয়ালি মেটানো যেতে পারে।
শিক্ষা প্রতিষ্ঠান।
তদন্ত কমিটি বসার কথা আছে এবং বিভিন্ন অথরিটি আছে, তারা ইন্টারনালি নিজেদের মধ্যে সেটা মিটিয়ে নিক। সেটা নিয়ে এভাবে বাইরে মিডিয়াকে কে বা খবর দিচ্ছে ভেতর থেকে, নিশ্চয়ই ইউনিভার্সিটির ভেতর থেকেই কেউ খবর দিচ্ছে। এভাবে যে বিভিন্ন রকম ম্যামের, ম্যাম তো একটা মহিলা, আমাদের ম্যাম হন, বিভিন্ন রকম স্যারদের বিরুদ্ধে এত বাজে বাজে কথা শুনতে আমাদেরও তো খারাপ লাগছে, আমরা তো ছাত্রছাত্রী। আর আমাদের বাইরেও বিভিন্ন কটূক্তি শুনতে হচ্ছে বিশ্ববিদ্যালয়ের নামে, যে কিরকম ধরনের বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছিস, এখানে পড়াশোনা করে তোদের ভবিষ্যতে কি হবে, আদেও এখানকার সার্টিফিকেট কি আদেও ঠিকঠাক কোনো জায়গায় কাজে লাগবে কিনা ভবিষ্যতে, এরকম বিভিন্ন ধরনের প্রশ্ন উঠছে। এবং তাছাড়া বিভিন্ন যে নতুন ছাত্রছাত্রীরা ভর্তি হচ্ছে, আহ আজকেও তো বিভিন্ন ভেরিফিকেশন আছে, তাদের মা বাবার অভিভাবকরা এসছেন, তারাও তো দেখছেন বিভিন্ন যে পোস্টার গুলো চেটানো আছে, খুব মন্তব্য লেখা আছে, তারাও তো এগুলো পড়ছেন, তাদেরও তো বিভিন্ন রকম এফেক্ট করবে জিনিসটা, তারাও তো ভাববেন যে এই বিশ্ববিদ্যালয়ে ভর্তি করা আদৌ উচিত কি উচিত না।
গত দুদিন ধরে মন্তব্য লেখা ছিল, সেগুলো ছিঁড়ে দেয়।
আমরা চাইছি যারা এই বিভিন্ন কুৎসাগুলো রটাচ্ছে তাদেরকে অতি অবশ্যই আহ খুঁজে বের করা হোক, হ্যাঁ ইউনিভার্সিটি থেকে খুঁজে বের করা হোক, চিহ্নিত করা হোক এবং তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হোক।
ইউনিভার্সিটি থেকে খুঁজে বার করে। আমি একটা কথা
আমার নাম সংস্কৃতা ঘোষ। আমি
বিতর্ক হয়েছে, সেটা নিয়ে কি বলবেন এখন সরাসরি আপনাদের?
হ্যাঁ, আমার এগেনস্টে একটা বিতর্ক এসছে, যেটা উদ্দেশ্য প্রণোদিত ভাবেই করা হয়েছে। সে বিতর্কটি হচ্ছে আমি নাকি জাল সার্টিফিকেট নিয়ে এখানে চাকরি পেয়েছি। আচ্ছা, আপনারাই বলুন জাল সার্টিফিকেট কাকে বলে? What is the জাল সার্টিফিকেট কোট আনকোট? জাল সার্টিফিকেট মানে যেখানে আমি পড়াইনি সেখান থেকে কোনো সার্টিফিকেট দেওয়া হয়েছে, তাকে আমরা বলি জাল সার্টিফিকেট। কিন্তু এখানে সবাই জানে দু হাজার বাইশ সাল থেকে আমি ইলামবাজারে কবি জয়দেব মহাবিদ্যালয়ে কর্মরতা, পড়াচ্ছি, গেস্ট লেকচারার হিসেবে জয়েন করেছি দু হাজার বাইশ সালে অলমোস্ট জুলাই মাস থেকে। ওকে, এবার আমার কাছে সে অ্যাপয়েন্টমেন্ট লেটার পর্যন্ত আছে প্রিন্সিপালের দেওয়া, আমার কাছে কলেজ রুটিন আছে, তারপরে আমার কাছে ক্লাসের রেকর্ড আছে, আমার কাছে ব্যাংক স্টেটমেন্ট আছে, আমার এখানে কিছু স্টুডেন্ট আছে যারা I witness. তাহলে আপনারাই বলুন যেখানে কি করে বলা হচ্ছে আমি জাল সার্টিফিকেট নিয়ে চাকরি পেয়েছি। আচ্ছা, দু হাজার তেইশ সালে এবার আমি অনেক জায়গাতে চাকরির চেষ্টা করছি, অ্যাজ ইউজুয়াল আমরা যেমন চেষ্টা করি, সেই জন্য আমি একটা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট চেয়েছিলাম সব কবি জয়দেব মহাবিদ্যালয়, যে আমি এখানে এক বছর পড়িয়েছি, আমাকে একটা সার্টিফিকেট দেওয়া হোক।
এবার সেই সার্টিফিকেটটা যখন চাইতে গেছি তখন প্রিন্সিপাল স্যার অ্যাবসেন্ট ছিলেন। প্রিন্সিপাল ইনচার্জ যিনি ছিলেন তার নাম ডক্টর প্রসূন ব্যানার্জি, উনি সার্টিফিকেট দিয়েছেন। এটাকে ইস্যু করে আমাকে অনেক অপমানজনক কথা বলা হচ্ছে, কিন্তু আপনারাই বলুন যে প্রিন্সিপাল, আপনারা সবাই জানেন, আমরাও জানি যে প্রিন্সিপাল না থাকলে in the absence of principal, principal ইনচার্জের সমস্ত রাইট আছে কোনো সার্টিফিকেট ইস্যু করা থেকে শুরু করে সমস্ত অফিসিয়াল কাজ করা। এবার আপনারা খোঁজ নিয়ে দেখুন যে উনি সেদিন প্রিন্সিপাল ইনচার্জ ছিলেন কিনা আর সেদিন প্রিন্সিপাল স্যার অ্যাবসেন্ট ছিলেন কিনা, তাহলে ব্যাপারটা ক্লিয়ার হয়ে যায়। So this is the A to Z explanation of this issue, যে আমি সার্টিফিকেট চেয়েছি, আমি লিগালি সেটা পাই, ডিজার্ভ করি, সেটা আমাকে দেওয়া হয়েছে। সেটার বিরুদ্ধে কিছুজন চক্রান্ত করছে, বাইরের লোকজন অনেক হয়তো এটা বুঝছে না যে প্রিন্সিপাল ইনচার্জের সই কেন রয়েছে। অনেকে এটাও জানে না যে উনি সেদিন প্রিন্সিপাল ইনচার্জ ছিলেন কিনা, বাট উনি এখানে প্রিন্সিপাল ইনচার্জ সাথে জিবিতে, জিবির কমিটিতে উনি সিলেক্টেড হয়ে আছেন, এখনো আছেন। তাই everything is valid from my end, আমার দিক থেকে পুরোটাই ভ্যালিড। আমার এগেনস্টে
এই যে সরানো হয়েছে, যে পোস্টটা দেওয়া হয়েছে, কারা দিয়েছে বলে?
যে পোস্টারগুলি দেওয়া হয়েছিল আগে, হ্যাঁ বলি, ইউনিভার্সিটির ভিতরে কিছুজন প্ল্যান করে এই ব্যাপারটা করছে, ঠিক আছে না, স্টুডেন্টরা না, কিছু ভিতরের লোকজন, তারা স্টুডেন্ট না বাইরের লোক আমি বলতে পারছি না, সম্ভবত বহিরাগতই হবে, তারা প্ল্যান করে উদ্দেশ্য প্রণোদিত ভাবে আমার রেপুটেশন ধ্বংস করার জন্য করছে।
নাই তো?
এবার আপনারা বলবেন কেন করছে? This is the valid question যে কেন করছে। পয়েন্ট নাম্বার ওয়ান, তারা কেন করছে? ফার্স্ট অফ অল আমি খুব স্ট্রেট ফরওয়ার্ড, আপনারা সবাই জানেন এটা মুখ্যমন্ত্রীর ড্রিম ইউনিভার্সিটি। সেই ইউনিভার্সিটিতে যা যা কথা ওঠে, যা যা ঝামেলা চলে, আমি তীব্র প্রতিবাদ করি সামনে দাঁড়িয়ে। সেটাতে অনেকের অনেক আপত্তি আছে, সেটার জন্য আমার পিছনে অনেকবার লাগা হয়েছে, অলরেডি আমাকে অনেক রকম ভাবে ইনসাল্ট করা হয়েছে। এরপরে এই স্টেপটা তারা নিয়েছে। ভিতরে কিছুজন লোকজন আছে, অথরিটিরও কিছুজন তার সঙ্গে যুক্ত। ওকে, সেকেন্ড পয়েন্ট, আমি এখানে খুব পপুলার, কারণ এখানে আমার স্টুডেন্টরা সবাই জানে যে আমি কতটা পরিশ্রম করে ক্লাসে পড়াই। আপনারা জানেন পড়ানোর জন্য দুটো জিনিসের দরকার হয়, one is merit, second is labour. আমি দুটোই দিই। আমি এখানে স্টুডেন্টদেরকে যথাযোগ্যভাবে পড়াই, এবার আমি সেই জন্য খুব পপুলার, এই জন্য অনেকের অনেক jealous. Thirdly, some people say that I am good looking, আমি নাকি দেখতে সুন্দরী, সেটার জন্য নাকি লোকের প্রবলেম। আপনাদের অনেক নিউজ রিপোর্টেও এটা বলা হয়েছে, কোট আনকোট, সুন্দরী প্রফেসর। আমার মনে হয় this is gender term. একটা মহিলার কি কোয়ালিটি আছে সেটা তার শুধু সৌন্দর্য দিয়ে আমরা যদি বিশ্লেষণ করি আজকের যুগেও, সেটা খুব অপমানজনক। আমি সুন্দরী সেটা ঈশ্বর প্রদত্ত, তাতে আমার কোনো দোষ নেই। সেটার জন্য কিন্তু সেটার জন্য আমাকে ফেস করতে হয়।
সে নিজেকে খুব পাওয়ারফুল বলে মনে করে, ইউনিভার্সিটি সে নাকি খুব পাওয়ারফুল। এবার সে কি করছে, এবার অথরিটির সঙ্গে হাত মিলিয়ে আমার পিছনে লেগেছে। আর আপনারাই বলুন, আড়াই বছর পরে আমার রিক্রুটমেন্টের সেখানে আমার পেপারস বের করে কেন এটা করা হলো আড়াই বছর পরে, আজকে নয়। আর যদি আমার রিক্রুটমেন্টের সময় কিছু প্রবলেম হতো তাহলে সেই ইন্টারভিউ বোর্ড ছিল, তদন্ত ভিসি ছিলেন, তাদেরকে আমরা দায়ী করুন, তারা তো সই করেছেন সব ব্যাপারে। তাহলে তখন যখন প্রবলেম হয়নি, আজ কেন problem? So this is the issue. আর আমি মনে করি আজকের যুগে এই আমি আজকের যুগে আমি মনে করি আমি আমার স্টুডেন্টদেরকেও শেখাই যে আমরা যদি সত্যের পথে চলি, সত্যের জয় নিশ্চিত। তাই আমি এটা
কোনো বিতর্কের কোনো জায়গা নেই, কারণ যে ডেটে শংসাপত্রটি ইস্যু করা হয় সে ডেটে আমি কলেজে দায়িত্বে ছিলাম, প্রিন্সিপাল ইনচার্জ ছিলাম। প্রিন্সিপাল তখন কোনো ব্যক্তিগত কারণে পাঁচ দিনের আর্ন লিভে ছিলেন। সেই অবস্থায় এই কলেজে কর্মরত একজন অধ্যাপিকা, তিনি আমার কাছে কি ওয়ার্ক এক্সপিরিয়েন্সের সার্টিফিকেট, আমি নিজের সই দিয়েই বারবার যে কথাটা উঠছে যে সই জাল করে, আর যদি সার্টিফিকেটটা ভালো করে দেখেন সেখানে আমার নিজেরই সই আছে। সেই সই দিয়ে কলেজের রেকর্ড চেক করে যে তিনি কবে থেকে পড়াচ্ছেন সেই রেকর্ড চেক করে তাকে আমি একটা ওয়ার্ক এক্সপিরিয়েন্সের সার্টিফিকেট দিই যে তিনি এই ডিপার্টমেন্টে ক্লাস নিচ্ছেন এক আট দু হাজার বাইশ থেকে। তাকে ক্লাস নেওয়ার জন্য প্রিন্সিপালই তাকে পারমিশন দিয়েছিলেন একটি চিঠিতে, যার চিঠির ডেট হচ্ছে সাতাশ সাত দু হাজার বাইশ, অর্থাৎ সাতাশ সাত দু হাজার বাইশ থেকে তিনি ক্লাস নিচ্ছেন। সেই রেকর্ডের ভিত্তিতে তাকে আমি একটা শংসাপত্র ইস্যু করি। সেই শংসাপত্র তিনি কোথায় কোনো ইন্টারভিউ বোর্ডে দেখাবেন সেটা তো তার ব্যাপার। আমার কাছে তিনি একটা শংসাপত্র চান, সেই ডেটে প্রিন্সিপাল ইন চার্জ হিসেবে আমি তাকে একটা শংসাপত্র ইস্যু করি। এর মধ্যে বিতর্কের কোথায় কি অবকাশ আছে আমি জানি না, কারণ আমি শংসাপত্রটিকে সেই ডেটে প্রিন্সিপাল ইন চার্জ হিসেবে ইস্যু করি। এবং পশ্চিমবঙ্গ সরকারি act two thousand seventeen university and college regulation act অনুসারে প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল এবং টিচার ইনচার্জ তাদের সেম ক্ষমতা এবং তাদের সেম অধিকার। সুতরাং কলেজের সিল এবং স্টাম্প ব্যবহার করে আমি তাকে একটা শংসাপত্র দিই এবং শংসাপত্রে যা বক্তব্য লেখা আছে সেটা কলেজ রেকর্ড দ্বারা প্রুফ। সেই ব্যক্তি সাতাশ সাত দু হাজার সাতাশ থেকে পড়াচ্ছেন, এক আট দু হাজার বাইশ থেকে সেশন চালু হয়েছিল বলে আমি তাকে এক আট দু হাজার বাইশ থেকে তিনি এই কলেজে পড়াচ্ছেন বলে একটা সামান্য শংসাপত্র নিই। সেই শংসাপত্রের ভিত্তিতে নিশ্চয়ই কারোর চাকরি হওয়া বা কাউকে কোনো বিশেষ ফেভার পাইয়ে দেওয়ার প্রশ্ন উঠতেই পারে না। তাই আমি এই অভিযোগ সম্পূর্ণভাবে খণ্ডন করছি।
ঐতিহ্যের সাথে আধুনিকের ছায়া, ভরত জুয়েলার্স, রূপে মায়া।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, শান্তিনিকেতন রোড, বোলপুর।
শান্তিনিকেতনের হৃদয় প্রকৃতির কোলে এক নতুন স্বর্গ, রামশ্যাম ভিলেজ রিসর্ট, সোনাঝুরি, শান্তিনিকেতন। প্রকৃতি আর বিলাসিতার এক অনন্য মিলনস্থল। এখানে আপনি পাবেন সুইমিং পুলে প্রশান্তিময় ডুব, সবুজে ঘেরা বাগান বাড়িতে নীরব বিশ্রাম, সুপার ডিলাক্স রুম আর তাঁবু ঘরে আধুনিক সুযোগ সুবিধা, দেশি ও বিদেশি খাবারের মুখরোচক অভিজ্ঞতা। আর হ্যাঁ, আমাদের রিসর্টে আপনি করতে পারেন বিয়ে বা রিসেপশন, জন্মদিন পার্টি, অ্যানিভার্সারি কিংবা পারিবারিক অনুষ্ঠান, এমনকি কর্পোরেট মিটিং ও রিট্রিটও। এখনই কল করুন সাত শূন্য সাত ছয় তিন এক নয় ছয় ছয় চার এই নম্বরে। Location Sonajhuri Santiniketan, Ramshyam village resort, শান্তিনিকেতনের সেরা হলিডে ও অনুষ্ঠান আয়োজনের ঠিকানা। প্রকৃতির কোলে বিলাসিতার এক ভিন্ন স্বাদ। আপনার বিশেষ দিনগুলোকে করে তুলুন স্মরণীয়, চিরস্মরণীয়। বোলপুর শহরের নতুন চমক, চোখের যত্নে স্টাইলে অতুলনীয় বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড। এখানে আছেন চক্ষু বিশেষজ্ঞ, যাদের মাধ্যমে আপনি সহজেই পেয়ে যাবেন সঠিক পাওয়ারের চশমা কিংবা স্টাইলিশ সানগ্লাস। আর আছে বিশাল ব্র্যান্ডের সম্ভার, Ray-Ban, Ray-Ban Meta, Maui Jim, Vogue, Prada, Oakley, Michael Kors, Armani Exchange, Emporio Armani, Puma, Calvin Klein, Nike, I T, Fastrack, Exceed, Scott, Royal Enfield এবং টাইটান। ঠিকানা বোলপুর জামবনি বাস স্ট্যান্ড, ক্লাব সেন্ট্রালের বিপরীতে। যোগাযোগ করুন আট ছয় এক সাত ছয় শূন্য পাঁচ তিন শূন্য শূন্য এই নম্বরে। বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড, আপনার চোখের জন্য সেরা গন্তব্য।